জীবনের প্রতিটি মানুষই কোনো না কোনো সময়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়। কখনো প্রিয়জনের দূরত্ব, কখনো চাকরি বা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা, আবার কখনো নিজের ভিতরের একাকিত্ব। সবই আমাদের দুর্বল করে দেওয়ার মতো মনে হয়। তবে মনে রাখবেন, সবচেয়ে অন্ধকার সময়টা আসে ঠিক নতুন ভোরের আগে। কঠিন সময় মানে শেষ না, বরং নিজের শক্তি খুঁজে বের করার সেরা সুযোগ। আপনার চোখের জল, হতাশা, ভেঙে পড়া সবই স্বাভাবিক। তবে এই কষ্টের মধ্যেও আপনি বেঁচে আছেন, লড়াই চালিয়ে যাচ্ছেন। এই টিকে থাকাটাই আপনার সাহসের সবচেয়ে বড় প্রমাণ। আপনার কষ্টের মূল্য আছে, আপনার চেষ্টার গুরুত্ব আছে। হয়তো আজ সবাই বুঝবে না, কিন্তু মনে রাখবেন, আপনি নিজেই আপনার গল্পের নায়ক। নিজেকে ভালোবাসুন, সময় দিন, নিজের যত্ন নিন, প্রয়োজনে কারো সাহায্য নিতে দ্বিধা করবেন না। একদিন পিছনে ফিরে তাকিয়ে দেখবেন এই কঠিন সময়টাই আপনাকে আরো শক্তিশালী করে তুলেছে। হাল ছাড়বেন না, টিকে থাকুন, আপনি একা নন। নিজের কাজের উপর অটুট থাকা মানে নিজের স্বপ্ন আর লক্ষ্যকে সম্মান করা। যখন সবাই সন্দেহ করে, তখনও আপনি যদি নিজের উপর বিশ্বাস রেখে কাজ করে যান, সেখানেই সাফল্যের বীজ রোপিত হয়। মাঝপথে বাধা আসবে, হতাশা ধরবে, কিন্তু অটল থাকাই আসল শক্তি। আপনার পরিশ্রম, ধৈর্য আর নিয়মিত চর্চা একদিন আপনাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেখানে আপনি নিজেই গর্ব অনুভব করবেন। মনে রাখবেন, সবার পথ আলাদা, তাই তুলনা নয়, ফোকাস করুন নিজের জার্নির উপর। প্রতিদিন অল্প একটু করে এগোলেও সেটাই একদিন বড় অর্জনে পরিণত হবে। কাজের প্রতি এই নিষ্ঠাই আপনাকে আলাদা করে তুলবে। Never go into a relationship when you are lonely. ক্ষুধার্ত অবস্থায় বাজারে গেলে যেটা দরকার না, সেটাই ঝুড়িতে বেশি পড়ে। কেননা তখন মন সিদ্ধান্ত নেয় না, আবেগ সিদ্ধান্ত নেয়। ঠিক তেমনি একাকিত্বের মুহূর্তে সম্পর্কে জড়ালে প্রিয়জন নয়, প্রিয়জন বেছে নেই। তখন সম্পর্ক হয় না হৃদয়ের, হয় শূন্যতা ভরার প্রয়াস। এই শূন্যতা এমন কিছু গ্রহণ করায় যা আমাদের উপযুক্ত নয়, যা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। মনোবিজ্ঞান বলে, একাকিত্ব মানুষকে দুর্বল করে ফেলে এবং এই দুর্বলতা থেকে জন্ম নেয় আবেগপ্রবণ সিদ্ধান্ত। আমরা তখন ভালোবাসা নয়, আশ্রয় খুঁজি। ঠিক যেমন ক্ষুধার্ত অবস্থায় আমরা পুষ্টিকর খাবার নয়, দ্রুত খাবারের দিকে ঝুঁকি। তাই আগে নিজেকে পূর্ণ করো, নিজের সঙ্গে শান্তিতে থাকতে শিখো। ভালোবাসা তখনই উপযুক্ত হয় যখন তা প্রয়োজন নয়, বরং অতিরিক্ত। যেমন পরিপূর্ণ মানুষ যখন ভালোবাসে তা হয় উপহার, কিন্তু শূন্য মানুষ যখন ভালোবাসে তা হয় প্রয়োজন। আর প্রয়োজনের সম্পর্ক সবসময় ভারসাম্যহীন হয়।